কাজের জন্য রেডি হয়ে যাচ্ছি, অনেক দেরি হয়ে গেল। আর সব কাজ শেষ করেই তারপরে তো যেতে হবে কাজে, কি করব আর। তাও তো ভালো আমার মালিক কিছু বলে না দেখে, অন্য সব হলে খুব বকাবকি করে দিত। আর আজকে আমার বরমশাই যাবে আমাকে ড্রপ করতে, কারণ তার বাইরে একটু কাজ আছে, সে গাড়িটা নিয়ে বেরোবে, প্লাস আমাকে ড্রপ করে দেবে। তো এবার রেডি হয়ে গেছি, আমি এখন কাজে যাব। তো এখন রেডি হয়ে গেছি দেখো। আর দেখো এই যে এখন দেখা যাচ্ছে না, না আমি এখন বাজে দশটা চোদ্দো। চলো বন্ধুরা, আমি এখন অনেকটা দেরি হয়ে গেছে, তোমাদের দেখালাম নটা বাজে।
যখন টিভি দেখবি সেটা তুই তুই জানিস। আমাদের এখানে দেখতে পাবো না, আমার ছয় সাত আমার এখানে কার
তো তোমার তো যাওয়ার সময় লাগে সব,
লেগেছে, আমার কিছু করার নেই, ধরো চাবি।
দীপকে পাঠাও। তো দেখো বন্ধুরা, আমি এখন কাজের থেকে আসলাম। কাজের থেকে এসে দেখি আমি অ্যামাজনে আমি myglamm থেকে একটা অর্ডার দিয়েছিলাম, এক টাকায় একটা লিপস্টিক না বাবু, দুটো। তো একটা পার্সেল এসেছে, একটা হয়তো পরশু দিন আসবে। আর এখানে একটা কাজল আছে। তো চলো বন্ধুরা, এটা খুলে দেখি কালারটা কীরকম। কালারটা তো চয়েস করেছি। একবার আমি নেক্সট একটা অন্য কোম্পানি থেকে আমি লিপস্টিক পছন্দ করেছিলাম, তো অর্ডার দিয়েছিলাম, সেটা কিন্তু একদম ঠকে গেছি আমি। তার জন্য লিপস্টিকের কালার যেটা আমি অর্ডার দিয়েছিলাম সেটা ঠিক আছে কি না তো খুলে দেখি। চলো দেখো বক্সটা ওপেন করছি আমি। এই তো এই আগের মতো না, দেখো কালারটা, এই কালারটা আমি চয়েস করেছিলাম, কালারটা খুব সুন্দর। আমি তো আমার পছন্দ হয়েছে, তার জন্য আমি তো অর্ডারটা করেছি। তো এই এই একটা হচ্ছে কাজল অর্ডার করেছি, কারণ আমি গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি, আমি কিন্তু খুবই ভালো আছি। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি, তোমরা আমার পাশে থেকে আমার ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বানাজা এখানে ধোসা বানিয়ে নিচ্ছে বাবানের টিফিনের জন্য। আর এদিকে আমি বিছানাগুলো পরিষ্কার করে নিয়েছি, মানে চাদর টাদর পাল্টে একদম ফিটফাট। তোমাদের কাছে আমি আজকে শেয়ার করতে পারিনি। আজকে রান্না করব সয়াবিন, সয়াবিনের তরকারি। যে সয়াবিনের তরকারি রান্না হবে। এখানে ধনে পাতা কুচি কেটে রেখেছি, এখানে টমেটো সব বানা যায় গেলেও কেটে হ্যাঁ রেডি করে দিয়েছে।
আজকে বাড়িতে যখন আসো দুদিন বা টাটকা টাটকা চা করো।
চা খাবে?
এখন না, একটু পরে। তোমার পানটা নিয়ে আসি।
আগে পানটা নিয়ে আসো যাও।
এটা কোন ভাতটা গো?
এটা হচ্ছে ইয়ে পেঁপেটা কেটে রেখেছে ও বানা যা। এখন আমি চাটনি বানাবো এটার। আর এই যে এই যে কাজু বাদাম কিশমিশ একটু ভিজিয়ে রেখেছি, চাটনি আজকে সয়াবিনের তরকারি হবে।
আজ মাংস দিয়ে ভাত মেখে দিলাম, আজকে ও খেলো না, ওরম পড়ে আছে।
তো ফটাফট এখন রান্নার কাজটা সেরে নিই, দেরি করব না। প্রথমে বসাবো আমি চাটনি। তো চাটনিটা করার পরে সয়াবিনটা বসাবো। বানাজা কালকে রাত্রেই বলেছিল আসবে না, তো দেখি আজকে সকালবেলায় চলে আসলো। আমি ওকে জিজ্ঞাসা করলাম তুমি চলে আসলে, কালকে তো বললে তুমি আসবে না। না দিদি, আমি মানে ওর বোনের বরের অপারেশন হবে কিসের জন্য, তার জন্য বলছিল ছুটি নেবে, তো চলে আসছে। তার আজকে বেশি কাজ ছিল না, মানে শুধু রোজিটা বানিয়েছে আর রুটি করবে বলছিল। আমি বললাম থাক রুটি করো না, কারণ রাত্রেবেলা আমরা ম্যাগি করে খাবো, তার জন্য সে আজকে তাড়াতাড়ি চলে গেছে। এদিকে দেখো একজন আদর খাচ্ছে, সবাই তাকে আদর করলে ও খুব খুশি হয়, তার ভালো লাগে। কারণ বানাজা আসলে তো বলার নেই, মানে লাফিয়ে আগে বানাজের কাছে যাবে আদর খেতে। শাড়ু আসলে অতটা করে না, অল্প করে, তো শাড়ু একটু তাকে হিংসা করে যে তুই বানাজা আসলেই ভালো আদর করিস বানাজাকে, আমাকে কেন আদর করিস না। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি চাটনিটা বসিয়ে দিয়েছি, আর কিভাবে বসিয়েছি আমি তোমাদের বলতেই ভুলে গেছি। আমি কিন্তু এটাকে গ্রেট করে নিয়েছি পেঁপেটাকে, আর একটু অয়েল দিয়ে ভেজে এর মধ্যে, আর আমি একটুখানি লবণ দিয়ে দিলাম।
লাইটগুলো জ্বালানো সকাল থেকে, মানে প্রত্যেক দিন আমাকে লাইটগুলো কি জ্বালা অফ করতে হয় নাকি?
কোন লাইটগুলো কে জ্বালিয়েছে?
এই যে এই লাইটগুলো জ্বালানো, এই যে এই লাইটগুলো দেখ দেখছো না?
কোন লাইটগুলো কে জ্বালিয়েছে? কে জ্বালিয়েছে? কে জ্বালিয়েছে লাইটগুলো?
আমি কি জানি কে জ্বালিয়েছে। তরকারি নাড়তে নাড়তে ওদিকে আবার খেয়াল করতে হয়, মানে মেয়েদের যে মানে দশটা হাত থাকলে মানে খুব ভালো হতো। একদিকে খুন্তি নাড়বো, আর একদিকে লাইট অফ করবো, আরেকদিকে অন্য কিছু কাজ করবো, এরকম সব দিকেই খেয়াল করতে হয়। তো দেখো কি বলছিলাম যে আমি কিন্তু এটাকে পেঁপেটাকে সিদ্ধ করিনি। তো অনেকেই কিন্তু পেঁপেটা সিদ্ধ করে মানে পাতলা পাতলা করে কেটে স্লাইস করে সেদ্ধ করে কিন্তু রান্নাটা করে। আমি কিন্তু তাই করিনি, আমি ডাইরেক্ট একটু অন্য রকমের করলাম। তেলটায় তেলের মধ্যে একটু ভেজে নিলাম, আর কিছুই দেবো না, একটু চিনি দেবো, কাজু কিশমিশ দেবো, তো তাহলে চাটনিটা ভালো হবে। আর পেঁপেটাকে দেখো ভালো করে ভেঙে ভেঙে দিচ্ছি, আরও যত মিশে যায়। আর এখন এক মানে এক বাটি চিনি দিয়ে দিলাম। রান্না করতে করতে দেখলাম রোজি নেই, দেখি সে বাইরে ফুঁকি দিয়ে গ্রিলের সামনে দেখছে তার বাবা কখন আসবে। অনেকক্ষণ কিন্তু টাইম হয়ে গেছে। আমি আবার একটু দেখলাম, সত্যিই তো এই দেখো বলতে বলতেই চলে আসছে তার বাবা। অনেকটাই দেরি হয়ে গেছে, বাবানকে ছাড়তে গিয়েছিল। তো আমি এখানে জল আসছিল, খাওয়ার জল, সেগুলো ভরে নিলাম। এখন আমার কিন্তু পুরোপুরি চাটনিটা শেষের দিকে, আমি এখন চাটনিটা নামিয়ে নেব।
কুপিয়ে কুপিয়ে গোড়ায় যে ইয়েগুলো আছে মাটিগুলো গোড়া দিয়ে দাও, কুপিয়ে। সাইডে যেগুলো আছে কুপিয়ে গোড়া দিয়ে দাও।
গাছটা বেঁকে উঠছে। ছাদের থেকে নেমে এসে তার বাবা তার চুলগুলো আঁচড়ে দিচ্ছে। আর চুল আঁচড়ানোর সময় একদম চুপচাপ থাকে, আরাম পায়, খুব ভালো লাগে তার। চুলগুলো না না আঁচড়ালে হবে না, না তার জন্য মাসে মানে দুইবার তিনবার করে তার বাবা আঁচড়ে দেয়।
দুজন মিলে ছাদে গিয়ে একটু দেখভাল করে আসলাম গাছগুলোর, কারণ গাছগুলো না এমন অবস্থা হয়েছে, মানে মাটিগুলো খুঁড়ে খুঁড়ে দিলাম, কারণ বাড়ছিল না, ফুলও ধরছিল না, কি অবস্থা। তাও ভালো, নিচের থেকে যে উপরে নিয়ে গেছিলাম, এখন রোদ্দুরটা পাচ্ছে, তাও পাতা পুতোগুলো পাতাগুলো গজাচ্ছে, একটু ফুলের কড়ি আসছে। এখানে তো একদম গাছগুলো, কতগুলো হাইব্রিড ডিসকাসের গাছগুলো আমার মরে গেছে, আমার কষ্টের ছিল। আগে যদি তোমাদের দেখাতে পারতাম ফুল, এই বোমা বোমা জবা ফুল হতো, পঞ্চমুখী, এমনি প্লেন জবা, খুব সুন্দর সুন্দর কালার ছিল। প্রত্যেকটা গাছই আমার মারা গেছে। তিন মাস পর পরে এই তুলসী গাছটাও আমার এখানে যে ছিল নিচে এখনও আছে, তুলসী গাছটা মরে যাচ্ছে। মানে মরে যায় তো বলে না, পেয়ে যায় না কি জানি বলে, মা শিখিয়েছে কোনো দিন বলবি না যে মরে যাচ্ছে তুলসী গাছ, পেয়ে যায় পেয়ে যায় তাই বলবি। তো যাই হোক পেয়ে গেছে। তো আজকে ভাবলাম যে কাজের থেকে আসার সময় একটা গাছের ছোট্ট গাছ, তুলসী গাছ নিয়ে আসবো। এখন ছাদের থেকে চলে আসছি। চলে আসার পরে আমি সয়াবিনটা করে নেব, কারণ আমার কিন্তু ঘড়ির কাঁটা ঘুরছে আর আমার টাইম হয়ে যাচ্ছে, আমাকে কাজে যেহেতু যেতে হবে। তো কালকে মানে কালকে না, আজকে সকালবেলায় আমি সয়াবিনটা সেদ্ধ করিনি, শুধু জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এবার সন্ধ্যে ভিজে ভালো করে চিপে আমি এখন ভালো করে তেলের মধ্যে কড়া করে একটু ভেজে নিয়েছি। এর মধ্যে এবার একটুখানি দই, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপরে কাশ্মীরি লঙ্কাটা দিইনি, শুধু লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু ধনে গুঁড়ো, একটুখানি লবণ, ভালো করে এটা মাখিয়ে আধা ঘন্টার জন্য আমি মিশিয়ে রেখেছি। এবার আমি তরকারিটা স্টার্ট করব। এখন তেলের মধ্যে একটু প্যানে তেল দিয়ে একটু ঘি দিয়ে আমি একটুখানি গোটা গোল গোলমরিচ, সরি গোটা গোলমরিচ দিইনি, দারচিনি দিয়েছি, লবঙ্গ দিয়েছি, এলাচ দিয়েছি সোমবারে, আর পেঁয়াজ কুচি দিয়ে একটু আদা রসুন ভালো করে দিয়ে একটুখানি দই দিয়ে টমেটো দিয়ে লবণ দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। এখন কষানোর পরে যে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সয়াবিনটা, এখন আমি এটার মধ্যে দিয়ে ভালো করে কষাবো। একটু কিছুক্ষণ কষাবো, কষিয়ে নিয়ে গরম জল দিব, আর গরম জলটা ফুটে আসলে এর মধ্যে ধনে পাতা কুচি আর রোস্ট করা কসুরি মেথি দিয়ে আমি নামিয়ে নেব। আর এটা কিন্তু আমার বরের রেসিপি, দারুণ লাগে খেতে, একবার নিশ্চয়ই ট্রাই করে দেখবে কত স্বাদ এটা, মাংসের থেকেও টেস্ট বেশি। তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের এই ভিডিওর কোনো অংশে ভালো লেগে থাকে, রোজকারের মতো কমেন্ট করতে আর একটা লাইক করতে ভুলো না। আর যদি পারো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের এই পাশে থাকায় আমাকে অনেক আগ্রহ করবে। Tata, bye bye.